মার কণ্ঠে রাখিয়া এসেছে মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর অবসা অন্তর তর যে ব্যথা লুকায় রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলই গাহি আছে গান হয়তো কহিনি কথা গানের বাণে সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারি প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ রণরণী উপকূলে বসে শুনেছ শিশু বোঝ নাই তার মানে বেঁধে হৃদয়ের শিশুর তুলেছে ভেবে না পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শুনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা কুলে কুলে নিশে দিন

প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় রেখনা সে ফুল ফুলে উপবনে তব ফুটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি। যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পুরি, সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা পুরি। দেখো না ইত্যাদি মিলনে মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুম ঝুলে ভোলো মোর দাম কি হবে লইয়া এইটুকু জয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ের কেহ নয় জানায়ও আমারই যদি আসে দিন এইটুকু শুধু কণ্ঠ পাড়ায়ে হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি কণ্ঠ পাড়ায়ে হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি